আমি অত্যাচার নির্যাতন আমি আর সহ্য করতে পারতেছি না স্যার। আমার একটু বাঁচান স্যার, আপনাদের পায়ের কাছে আমার একটু আশ্রয় দেন, আমার একটু বাঁচান। আমার কেউ নেই দুনিয়ার বুকে, আমি কার জানাবো? আপনারা একটু বাঁচান আমার, আমি শেষ হয়ে যাচ্ছি। অত্যাচার নির্যাতন আমি কত সইব? আমি তো একটা মেয়ে মানুষ, আমি কোনভাবে সংসার করব? আপনারা একটু আমার পাশে দাঁড়ান, একটু তাকান। বাঁচতে চাই তাদের হাত থেকে। প্রচণ্ড মারধর টাকার জন্যে, জিনিসের জন্যে। বাপের বাড়িতে 30,000 টাকা নিয়ে আমি দোকান করব। ফোনে গেম, ওই কি গেম উঠেছে ফোনে, সেই গেম খেলবে। তারপর আপনার ওই মদ খায়, গাঁজা খায়, ওই বড়ি খাবে।
বড়ি, ওই যে, মানে ইয়াবা বড়ি খায়?
ওই তাই খাবে। এবার খেয়ে এসে সংসারে তো বাজারঘাট চাল ডাল কিচ্ছু আনবে না, যদি একটু কিছু আনতে বলি, ওই সমস্ত করলে পুরুষ মানুষের হাতে টাকা থাকে? ওর খাবে, ছাই ভস্য খাবে, আর বাড়ি এসে আমার সাথে এই অত্যাচারগুলো করবে। এই দেখো ঘরে চাল নেই, আমার ওপরে মারধর, এই দেখো ঘরে এই জিনিসটা নেই, আমার ওপরে মারধর। এরকম করে মানুষ কী করে আমার মাথা টাথা সব ফাটাই দেয়, আমার জীবনটা শেষ করে ফেলতেছে। আমি কী করে বাঁচবো? আমার তো বাঁচার কোনো রাস্তা নেই, আমার পাশে কেউ নেই, আমার পাশে কেউ নেই। যাদের মুখের দিকে তাকাই রয়েছি তারাও আমার সাথে এই অবস্থা করতেছে। আমি কার মুখের দিক তাকাই বাঁচবো?
আপনি বর্তমান কি চান এখন?
এখন আমি বিচার চাই, আমি কিভাবে আমি সংসার করব, কিভাবে ভালো থাকবো, আমি এখন বিচার চাই।
মারছে তো আপনার স্বামী নাকি?
স্বামী।
স্বামীর নাম কি?
হোসেন আলী গাজী।
হোসেন আলী গাজী। আর স্বামীর বাবার নাম কি?
ওয়েদ আলী গাজী।
গ্রাম কোথায়?
গ্রাম হচ্ছে ভাড়া সিমলা।
ভাড়া সিমলা।
ভাড়া সিমলা গ্রাম।
বর্তমান বসবাস করেন দাদপুরের ভিতরে?
দাদপুরের ভিতরে। আমার তো বাড়ির থেকে বেরোতে দেয় না।
জি।
বাড়ির থেকে পা বেরোনো নিষেধ। বাচ্চা স্কুলে পড়ে, স্কুলে ডাক হয় বাপ মার, গার্জেন ডাক হয়, বাপ যাওয়া যাবে না, স্কুলে যাওয়া যাবে না, মারধর করবে, অত্যাচার করবে, আশেপাশের মানুষের জানানো যাবে না, কারোর কাছে জানানো যাবে না।
মানে মারছে কয় তারিখে?
মারছে আপনার আজকে আমি দুদিন ভর্তি, কালকে আর আজকে। কালকে বিকেলে মারধরটা, বিকেলে রাত্রেবেলার দিকে।
দুই দিন ভর্তি আছে।
হ্যাঁ।
সন্ধ্যার সময় মারছে?
সন্ধ্যের সময়।
মূলত কি চাই সে আপনার কাছে?
সে টাকা, বাপের বাড়িতে 30,000 টাকা আনো, আমার লাগবে, আমি দোকানপাট করবো।
মানে গেম খেলা করে সে না?
ওই ফোনে কি একটা খেলা বেরোচ্ছে, টাকা দিয়ে টাকা মারলি টাকা নাকি উঠে আসে, টাকা তো ওঠে না, ওই টাকা ফোনের মধ্যে মারে।
মানে সে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সব কিছু সে কি ব্যবসা করে?
সব খায়, সব খায়।
ব্যবসা করে?
রক্ত পরীক্ষা করলে ব্যবসা করে না, খায়, নেশা করে।
নেশা করে।
নেশা করে।
আপনার হচ্ছে, আপনার বাপের বাড়ি কোথায়?
শ্যামনগর।
শ্যামনগর কোন থানা?
শ্যামনগর থানা।
শ্যামনগর থানা।
শ্যামনগর থানা।
আর হচ্ছে আপনার গ্রাম?
গ্রাম শ্যামনগর, ওই উত্তর আটুলিয়া। গ্রাম উত্তর আটুলিয়া।
জি, জি। তা আপনার মানে কালীগঞ্জ থানায় কি কোনো এজাহার করছেন?
তা কালীগঞ্জ থানায় একটু জানানো পড়েছে, তা আমি এখনো ওই কি বলে, ইয়ে করিনি এখনো, জানানো পরে একটু জানাই রেখে এসেছি যে আমার এই অবস্থা।
আপনার সেলাই দিছে কয়টা?
এখন এই পাশে, এই মাথা, এই পাশে সেলাই দিচ্ছে, এই যে এই মাথা, এই পাশে আমার এই মাথাতে যন্ত্রণা ফেটে পড়তেছে, এগুলো সব এইভাবে গলা চেপে ধরেছে, মাথা ধরে দেয়ালের সাথে এরকম করে ঠুকি দিয়েছে, আর গলা চেপে ধরেছে, আর পেটের মধ্যে লাথি কিল ঘুষি।
দেখেন বন্ধুরা।
একটা পুরুষ মানুষ রেগে গেলে কি না করতে পারে, সে তো জানের উপর উঠে গেছে আমার। আমি বাঁচবো কি করে? আমার আইনের আশ্রয় ছাড়া আমার বাঁচার কোনো রাস্তা নেই।
আপনি কি ওই স্বামীর আবার সংসার করতে চান?
এখন সেইভাবে যদি আমার সেইভাবে যদি মিটমাট করে যদি একটু সেইভাবে যদি ভালো বোঝপাট করে যদি দেয়, তাহলে আমি সংসারটা করতে পারি। একটা মেয়ে মানুষ কখনো সংসার ছেড়ে যায় না।
বুঝতে পারছি।
আমার একটা বাচ্চা রয়েছে না?
জি, জি, জি।
আমি সংসার ছেড়ে যাবো কোথায়? আমার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটি স্কুলে পড়তেছে, বাচ্চার একটা ভবিষ্যৎ আছে।